প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আয়েশা মার্বেল কোম্পানি এই আট বারো টাইলসগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। প্রাইস বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা থেকে শুরু মাত্র। সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডালে Ayesha marble company. Phone number zero one six seven five three eight zero five two one. আরেকটা number zero one eight four six zero double seven three double four. আমাদের ইমো হোয়াটসঅ্যাপ এগুলো আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং বারো চব্বিশ মালগুলো পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ কালার এবং ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। চলে আসুন আজই আপনার ঘরকে সাজানোর জন্য আমাদের কাছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে আয়েশা মার্বেল কোম্পানিতে। এছাড়া এখানে পেয়ে যাবেন চব্বিশ চব্বিশ ফ্লোর, বত্রিশ বত্রিশ ফ্লোর, চব্বিশ আটচল্লিশ ফ্লোর আমাদের কাছে পেয়ে যাবেন। কমোড, ভেসিন, ফিটিংসের মাল পেয়ে যাবেন। মার্বেল পাবেন আমাদের কাছে, মার্বেল, গ্রানাইট, চুলার স্ল্যাবের জন্য পেয়ে যাবেন। টাইলসগুলি আমাদের কাছে সম্পূর্ণ নতুন নতুন কালারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন zero one six seven five three eight zero five two one. ঠিকানা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডালে আয়েশা মার্বেল কোম্পানি, বাংলাদেশের ভিতরে স্বনামধন্য একটা কোম্পানি। চলে আসুন। অনেক দর্শকই আমাদেরকে জিজ্ঞাসা করেন যে মাল আমরা কেনার পর নিব কিসে? সেক্ষেত্রে আমরা বলবো আমাদের এখানে আপনার গাড়ি আছে, পিক আপ আছে, ভ্যান আছে, যে যেভাবে নিতে চায় নিতে পারবেন। আর কুরিয়ারে চাইলে কুরিয়ারে নিতে পারবেন। আমাদের কাছে পেমেন্ট পাঠিয়ে দিবেন, আমরা মাল চয়েস করবেন, আপনি পেমেন্ট পাঠাবেন, তারপর আমরা মাল পাঠিয়ে দেবো। যেদিন বিল করবেন ওই দিনই আমরা মাল পাঠিয়ে দেবো। তারপর দিন ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। চব্বিশ চব্বিশ মালগুলা পেয়ে যাবেন সুলভ মূল্যে। পঁচাশি থেকে শুরু করিয়া নব্বই একশোর ভিতরে পেয়ে যাবেন। বারো চব্বিশ মালগুলো পেয়ে যাবেন পঁচাত্তর থেকে শুরু করিয়া একশো টাকার ভিতরে, পঁচাত্তর, আশি, বিরাশি, পঁচানব্বই এর ভিতরে পেয়ে যাবেন। চব্বিশ চব্বিশগুলো পেয়ে যাবেন ও পঁচাশি থেকে শুরু করে পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, নিরানব্বই এর ভিতরে পেয়ে যাবেন।
Zero one six seven five three eight zero number zero one eight four যাবেন। খুবই সুন্দর লাক্সারিয়াস কালার।
তো দর্শক,
মালগুলো আমার এখানে পঁচাত্তর থেকে শুরু করে
আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে চয়েস করে আমাদের কাছে চলে আসেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর মালগুলো আপনাদের বাসায় পৌঁছে দেবো। চলে আসুন আমাদের কাছে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। এছাড়া কুমোট বেসিন, বেসিনের কল, ফিটিংস এগুলো আমাদের কাছে পাবেন খুবই সুলভ মূল্যে।